আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা সকলে একটু খুশি। আজকের মতো খুশি মনে হয় কেউ পাইনি, এমন খুশি। আমি আজকে খুশি, অনেক খুশি। আর আরেকটা কথা হচ্ছে, আমরা প্রথমে বলতে চাচ্ছি যে HSC-2024 এর পরীক্ষার্থীদের নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি আগের ভিডিওতেও বলছি যে HSC-2024 পরীক্ষা কবে হবে বা কোন দিন হবে এই পরীক্ষা, অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে, পরীক্ষা কি আদৌ হবে নাকি অটোপাস, এই দ্বিধাদ্বন্দ্বে আছে। কিন্তু আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের পরিস্থিতি স্বাভাবিক হলেই পরীক্ষা ইনশাল্লাহ শুরু হবে। ইনশাল্লাহ আমরা এখন স্বাধীন, এখন পরিস্থিতি একদম আমাদের স্বাভাবিক, স্বাভাবিকের মতোই, মানে স্বাভাবিক, একদম স্বাভাবিক। আমাদের এখন নতুন সরকার প্রধান হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মানে আগের প্রধানমন্ত্রী উনি আবার পদত্যাগ করে চলে গেছেন আমাদের আন্দোলনের কারণে। এখন বর্তমানে নতুন প্রধানমন্ত্রী আমাদের হবে। এটা নিয়ে নতুন সরকার প্রধান আমাদের হচ্ছে। তাহলে আমাদের নতুন সরকার প্রধান অনুযায়ী তার নেতৃত্বে নতুন শিক্ষামন্ত্রী হবে, তার আদেশেই আমাদের HSC-2024 পরীক্ষা হবে। এখন আমাদের নতুন রুটিন দিছে একটা, 11ই আগস্ট থেকে পরীক্ষা শুরু, এই অনুযায়ী পরীক্ষা হবে। এটা নিয়ে এখনো বলা যাচ্ছে না, যেহেতু আমাদের আগের শিক্ষামন্ত্রী একটা ডেট দিয়ে গেছে, এখন আমাদের নতুন শিক্ষামন্ত্রী গঠিত হবে। সেখানে কোন শিক্ষামন্ত্রী কোন ডেট দিবে এখনো বলা যাচ্ছে না। ইনশাল্লাহ আজকে রাতে অথবা কালকে সকাল, কালকে দিনের মধ্যে আমরা সেই নিউজটা পাবো যে 11ই আগস্ট কি পরীক্ষা হবে কিনা। আমি আগেই বলেছিলাম যে পরিস্থিতি স্বাভাবিক হলেই তোমাদের HSC-2024 পরীক্ষা নেওয়া হবে, কখনোই অটোপাস হবে না। আশা করি বুঝতে পারছো আমার ভিডিও। তোমরা একটা বিশ্বাস রাখতে পারো যে Battles of Life এই ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল নিউজটাই দেওয়া হবে, কখনোই ফেক নিউজ দেওয়া হবে না। একদম একটা বিশ্বাস জন্মাতে পারো। আর আশা করি আমার ভিডিও থেকে আপনারা সকলেই উপকৃত হয়েছো। আসসালামু আলাইকুম।